নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলাগেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। তো এই অংশটুকু সারমর্ম হলো যে মা ও মাতৃভূমি সবার কাছে প্রিয়। বাংলাদেশ আমাদের মাতৃভূমি, এর আকাশ বাতাস, নদী, মাঠ, প্রকৃতি, নিসর্গ, মানুষ সবই আমাদের ভালোবাসার ধন। বাংলার আবহমান অপরূপ রূপে প্রতিটি বাঙালি মোহমুগ্ধ। অর্থাৎ এখানে বাঙালির সৌন্দর্যের কথা, বাংলাদেশের সৌন্দর্যের কথা বলা হয়েছে যে বাংলাদেশের বা আমাদের মাতৃভূমির আকাশ বাতাস, নদী, মাঠ, প্রকৃতি, মানুষ সবই আমাদের ভালোবাসার ধন এবং বাংলার যে আবহমান যে অপরূপ সৌন্দর্য তাতে প্রত্যেক বাঙালি মুগ্ধ।